বন্ধুরা দেখুন, আজকে এখানে এগারো পিস পায়রা সেলে থাকবে, ঠিক আছে। পায়রাগুলো আপনাদের এক এক করে দেখাবো, এর মধ্যে একটা গিরিবাজও আছে, পায়রার দামও বলে দেবো। আমার লোকেশান ডানকুনি, যদি কারো পছন্দ হয় তো ফোন করবেন আমাকে, ঠিক আছে। আর কারো যদি ডেলিভারি লাগে সেই হিসেবে আমাকে ফোন করবেন, তাহলে আমার সাথে কথা বলে নেবেন ডেলিভারির দরকার পড়লে। পায়রাগুলো এক এক করে দেখাবো, দামও বলছি, ঠিক আছে। পায়রাগুলো দেখতে থাকুন। প্রথমে গিরিবাজটা দিয়ে শুরু করছি। বন্ধুরা এই যে দেখুন ঘোড়া মাদি পায়রা, গিরিবাজটা প্রথমে দেখালাম আপনাদের। দেখুন আবার চোখ দেখাচ্ছি, পুরনো লাইনের পায়রা আছে, চারশো টাকা দাম। কারো যদি পছন্দ হয় তো ফোন করবেন। মাদি পায়রা এটা, ঠিক আছে। পায়রার চোখটা দেখে নিন, চোখে রিং দানা ভর্তি, পুরনো লাইনের পায়রা আছে। এটা হচ্ছে পায়রা, পাঞ্জাটা দেখে নিন, পাঞ্জাটা দেখে নিন। এবার পায়রাটাকে ছেড়ে দেখাবো, স্ট্যান্ডিং দেখে নিন। এই পায়রাটা ছাড়ছি, মাদি পায়রাটা, স্ট্যান্ডিং দেখে নিন। কারো পছন্দ হলে ফোন করবেন, খুব সুন্দর স্ট্যান্ডিং। কারো পছন্দ হলে ফোন করবেন। এই মাদি পায়রা। বন্ধুরা প্রথমে এই জোড়াটা দেখুন, কালদমটা মাদি আছে আর জিরিয়াটা নর আছে, দুটোই পুরো কাঁচা হলুদ চোখের পায়রা আছে। এর দাম থাকবে হাজার টাকা। কারো পছন্দ হলে ফোন করবেন, কিছু কম হয়ে যাবে। আর পায়রাগুলো এক করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে নর পায়রাটা দেখাচ্ছি, পুরো কাঁচা হলুদ চোখের পায়রা। পায়রার চোখের কোয়ালিটি দেখে নিন, পুরো কাঁচা হলুদ চোখের পায়রা আছে। এর শেপ পট্টি দেখে নিন, ছোটো মনির পায়রা। পায়রার পাঞ্জাটা দেখে নিন, পায়রার পাঞ্জা দেখে নিন, ডানা সব কাঁচি করা আছে, ঠিক আছে। এই হচ্ছে পায়রা। এবার মাদিটাকে দেখাবো। মাদি পায়রাটা দেখুন, খুবই শর্ট সাইজের পায়রা, এটাও পুরো কাঁচা হলুদ চোখের পায়রা। পায়রার চোখটা দেখে নিন, পায়রার এই যে চোখের কোয়ালিটি, হেডসেপ পট্টি দেখে নিন। এটাও ছোটো মনির পায়রা আছে, সব পায়রা উড়ানো আছে এই পায়রাগুলো। এটা হচ্ছে মাদি পায়রা, ডানা সব কাঁচি করা আছে, পাঞ্জাটা দেখে নিন। এবার এই জোড়াটা আপনাদের ছেড়ে দেখাবো। এবার এই জোড়াটা ছেড়ে দেখাচ্ছি, পায়রার স্ট্যান্ডিং দেখে নিন। কারো যদি পছন্দ হয় তো ফোন করবেন। আমার লোকেশান ডানকুনি। এই নটটা, এই যে মাদিটা। বন্ধুরা এরপরে দেখুন এই একটা নর পায়রা, সবুজ নর, খুব ভালো পায়রা আছে। পায়রাটা দেখুন আপনি, এটা হচ্ছে পাঁচশো টাকা দাম থাকবে। কারো যদি পছন্দ হয় তো ফোন করবেন, কিছু কম হয়ে যাবে। পায়রার চোখে রিংও আছে। এ হচ্ছে পায়রার কোয়ালিটি, হেডসেপ, চোখের পট্টি, চোখ সব দেখে নিন। ডানা সব কাঁচি করা আছে, ঠিক আছে, ডানা সব কাঁচি করা আছে। পাঞ্জাটা দেখাবো, পাঞ্জাটা দেখে নিন।
এই হচ্ছে পাঞ্জা, এটা নর পায়রা, পাঁচশো টাকা দাম থাকবে। এই হচ্ছে পায়রা। এবার স্ট্যান্ডিংটা দেখাবো। পায়রা ছাড়ছি, স্ট্যান্ডিং দেখে নিন। এই হচ্ছে পায়রার স্ট্যান্ডিং। কারো যদি পছন্দ হয় তো ফোন করবেন। এরপরে দেখুন বন্ধুরা আর একটা সবুজ নর, এটার দামও পাঁচশো টাকা থাকবে। কারো যদি পছন্দ হয় তো ফোন করবেন। ঠিক আছে, পায়রাটা দেখাচ্ছি আপনাদের। এবার ছোটো মনির পায়রা, সব পায়রা ওড়ানো আছে। কারো পছন্দ হলে ফোন করবেন, পাঁচশো টাকা দাম থাকবে। ঠিক আছে, এরও চোখে রিং আছে, এটাও নর পায়রা, যার পছন্দ হবে ফোন করবেন। ডানা সব কাঁচি করা আছে। এই পাঞ্জাটা দেখে নিন, পাঞ্জাটা দেখে নিন। এই হচ্ছে পায়রা, এটাও নর পায়রা। এবার স্ট্যান্ডিং দেখাবো আপনাদের। এই পায়রাটা ছাড়ছি, এবার স্ট্যান্ডিং দেখে নিন। কারো পছন্দ হলে ফোন করবেন। ভয় পাচ্ছে পায়রা খুব। এই হচ্ছে পায়রা, পাঁচশো টাকা দাম থাকবে, কারো পছন্দ হলে ফোন করবেন। পরের পায়রা দেখে নিন, একটা মাদি পায়রা, খুব ভালো পায়রা, পুরোনো লাইনের পায়রা আছে। ল্যাসটা কিছু কালো আছে, কিছু সাদাও আছে। পায়রার চোখ, হেডশেপ, পট্টি দেখে নিন। এটার দামও পাঁচশো টাকাই থাকবে। কারো পছন্দ হলে ফোন করবেন। মাদি পায়রাটার চোখ, হেডশেপ, পট্টি দেখে নিন, এটাও পাঁচশো টাকাই থাকবে। কারো পছন্দ হলে ফোন করবেন। ঠিক আছে, এই হচ্ছে পায়রা, পাঞ্জাটা দেখে নিন। এই হচ্ছে পায়রার পাঞ্জা। ল্যাসটা কিছু কালো আছে, কিছু সাদা আছে। ঠিক আছে, এই যে দেখে নিন মাদি পায়রা। পায়রাটা আপনাদের ছেড়ে দেখাবো। এই হচ্ছে পায়রা, আবার ছেড়ে দেখাচ্ছি, মাদি পায়রাটা আবার ছেড়ে দেখাচ্ছি, দেখুন স্ট্যান্ডিং দেখে নিন। কারো পছন্দ হলে ফোন করবেন, পাঁচশো টাকা দাম থাকবে। বন্ধুরা, এই যে পরের জোড়াটা দেখুন, এর দাম হাজার টাকাই থাকবে। ঠিক আছে, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। নটটা একটু লং সাইজ আছে আর মাদিটা একদমই শর্ট সাইজ। পায়রাগুলো এবার আপনাদের এক এক করে দেখাচ্ছি। প্রথমে এই যে নটটা, নটটা দেখে নিন, চোখের কোয়ালিটি, পট্টি, হেডশেপ সব দেখে নিন। এই যে নটটা, ডানা সব কাঁচি করা আছে, সব পায়রা ওড়ানো আছে বন্ধুরা, নিয়ে গিয়ে ওড়াতে পারবেন। পাঞ্জাটা দেখে নিন, পাঞ্জাটা দেখে নিন নটটার। এবার মাদিটা দেখাবো আপনাদের। মাদিটা দেখে নিন, হেডশেপ, পট্টি, চোখ সব দেখে নিন ভালো করে। ঠিক আছে, খুব ভালো পায়রা আছে মাদিটাও, চোখে রিংও আছে, খুব শর্ট সাইজের পায়রা মাদিটা, ডানা সব কাঁচি করা আছে, লেজে হালকা কালো আছে তলার দিকটায়। পাঞ্জাটা দেখে নিন, এই হচ্ছে পাঞ্জা। এবার দুটোকে আপনাদের ছেড়ে দেখাবো একসাথে। এই জোড়াটা আবার ছেড়ে দেখাচ্ছি, পায়রার স্ট্যান্ডিং দেখে নিন।
যার পছন্দ হবে ফোন করবেন। নটটার স্ট্যান্ডিং খুবই সুন্দর, মাদিটারও সুন্দর, নটটার খুবই সুন্দর। এই হচ্ছে পায়রা, কারো পছন্দ হলে ফোন করবেন। স্ট্যান্ডিং দেখে নিন। পরের এই জোড়াটা দেখে নিন বন্ধুরা, ফুলশিয়াটা মাদি আছে আর জিরিয়াটা নর আছে। আর যদি পছন্দ হয় তো ফোন করবেন, এর দাম হাজার টাকাই থাকবে। এবার এক এক করে আপনাদের দেখাচ্ছি পায়রাগুলো। ফুলশিয়াটা প্রথমে দেখাচ্ছি, মাদিটা দেখে নিন প্রথমে, চোখ দেখে নিন। এই যে মাদিটার চোখ, ডানা সব কাঁচি করা আছে, ঠিক আছে। পাঞ্জাটা দেখে নিন, এই হচ্ছে পাঞ্জা। এবার নটটাকে দেখাবো। এখন নটটাকে দেখুন, চোখ দেখে নিন, চোখে রিং আছে, দানা ভর্তি, এরও ডানা সব কাঁচি করা আছে। পাঞ্জাটা দেখে নিন। এরপরে দুটো ছেড়ে দেখাবো, স্ট্যান্ডিং দেখুন। এই পায়রা দুটো ছেড়ে দিয়েছি, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন। কারো পছন্দ হলে ফোন করবেন।